আমার মেয়ের চুলের ওজনের টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? গত পরশুদিনের একটা ভিডিওতে দিয়েছিলাম আমার মেয়ের চুল কাটানো হয়েছে, তো সেই চুলগুলো আমরা স্বর্ণকারের কাছে নিয়ে গেছিলাম। এই হচ্ছে আমার মেয়ের চুল, এই যে। তো এই চুলটা আমরা স্বর্ণকারের কাছে নিয়ে যাওয়ার পর স্বর্ণকার ওজন করে দেয়, আর মানে চুলের ওজন হয়েছিল এক আনাতে এক পয়েন্ট কম, মানে এক পয়েন্ট কম এক আনা,
এক পয়েন্ট কম আছে, যাও এক পয়েন্ট, এক আনাতে এক পয়েন্ট কম আছে।
এক আনাতে এক পয়েন্ট কম, তাই না? ও আচ্ছা ভাই, thank you. আর মিষ্টি খাওয়ার জন্য রাখেন, আমার তরফ থেকে এটা ভালোবাসে দিলাম। তো স্বর্ণকার বলছিল সাত দিনে যদি চুল কাটেন তাহলে আরো কম ওজন হইতো। তো আমি বলছি সমস্যা নাই, আমার মেয়ে প্রিম্যাচুর ছিল তো এই জন্য চব্বিশ দিনে কাটছি। তো যাই হোক, আমি স্বর্ণকারকে বলছিলাম যে এক আনা চব্বিশ সরি বাইশ ক্যারেট সোনার দাম কত।
বাইশ ক্যারেটের, হ্যাঁ,
তো বাইশ ক্যারেট সোনার দাম উনি বলছিল সাত হাজার একশো সপ্তাশি টাকা।
সপ্তাশি টাকা।
তো এখানে যে এক পয়েন্ট কম আছে সেজন্য সাত হাজার টাকা।
হ্যাঁ, ওই ভাবি।
তো ওই স্বর্ণের যে দাম সেই দাম হিসেব করে আমরা এখানে এদের সাত হাজার টাকা নিছি। মানে চুল যিনি কাটছিল আমার মেয়ে, তাকে এক হাজার টাকা দিয়েছি চুল কাটার সময়, আর এখানে যে ছয় হাজার টাকা আছে। তো মানে ওই স্বর্ণের যা দাম সেই টাকাটাই আমরা হিসাব করে এখানে নিছি। তো এখন আমরা এগুলা যারা গরিব দুঃখী মানুষ তাদের মাঝে দিব। আসলে গ্রামের মানুষ এখন অতটা গরিব নয়, তারপরেও দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও আবার বাচ্চা কুচা যারা অনেক গরিব মানুষ তাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমরা টাকাটা। তো তুলি চলো, কাকে কাকে দিবা তুমি টাকা? তো আসলে সবাইকে তো আমরা ক্যামেরাতে নিয়ে আসতে পারবো না, বা সবার বাড়ি বাড়ি যা ভিডিও করতে পারবো না।
আচ্ছা,
আজকে যারা আমাদের এখানে আছে দুই তিনজন তাদেরকে এখন দিই, আর বাদ বাকিগুলো যাদেরকে দিব তাদের বাড়িতে যাই দিয়ে আসবো, ঠিক আছে?
তাদেরকেই দিব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে চাষিক দাও। আসসালামু আলাইকুম চাচি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আর সবাইকে বলে দেন আপনি ভিডিওতে আসেন না, সবাই বলে আমাদের মাঝে ঝগড়া হয়েছে। হ্যাঁ, কোনো ঝগড়া হয়নি সেটা বলে দেন, কেন ঝগড়া হবে তাই না?
না, ঝগড়া হয়নি, একটু সমস্যা। হুম, কোনো ঝগড়া
আচ্ছা চাচিকে দাও।
আচ্ছা, চাষির জন্য খুশি।
হয়নি,
হ্যাঁ, টাকা
হ্যাঁ খুশি চাচি?
আলহামদুলিল্লাহ।
বেশি বেশি দোয়া করবেন।
বেশি বেশি দোয়া করে দিবেন।
হ্যাঁ, আমার সমান যেন চুল হয় তোমার মেয়ের মাথার।
আচ্ছা, এবার আমার আরেকটা ভাবিকে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমার আরেকটা ভাবি। এ ভাবি খুবই অসহায়, দাও এ ভাবিকে দাও। হুম, হ্যাঁ দাও, এই ভাবিকে দাও।
এক হাজার করে।
লাও ভাবি।
তো মানে সবাইকে এক হাজার টাকা করে দিলাম, মানে যারা ছিল কাছে। ভাবি দোয়া করে দিও আমার মেয়ের জন্য, মন থেকে দোয়া করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আমার আরেকটা ভাবিকে দিব। এই যে আমার আরেকটা ভাবি আমার ভিডিওতে থাকে, আপনারা অনেকে জানেন।
ভাবি লিয়াকে দাও।
হ্যাঁ, তো দাও আরেকটা ভাবিকে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
লাও, এই ভাইয়া লাও
লাও টাকা লাও,
দাও।
লাও, কই ভাবি ধরো।
লাও টাকা লাও, ভাবি লাও, ভাবি দোয়া করে দিও আমার মেয়ের কেন। হ্যাঁ আচ্ছা, তো আসলে সবাইকে তো এইভাবে ভিডিওতে দেখানো সম্ভব না, তো আর বাদ বাকি যারা আছে তাদের বাড়িতে আমরা এই যে পাঁচশো টাকা করে সবাইকে দিয়ে আসবো।
এগুলা দিয়ে আসবো। হ্যাঁ,
আমার এখানে যারা ছিল তাদেরকে এক হাজার টাকা করে দিলাম, আর আর বাদ বাকি যারা আছে বয়স্ক মানুষ টানুষ তাদেরকে পাঁচশো টাকা করে তাদের বাড়িতে দিয়ে আসবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ে আসপিয়ার জন্য এবং তুলির জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।